রাজবাড়ী মানে ইতিহাস, নদী আর মিষ্টি। চলুন এক মিনিটেই ঘুরে আসি রাজবাড়ির কিছু বিখ্যাত স্থান আর খাবারগুলো। Mir Mosharraf এর কথা মনে আছে তো? এখানে রচিত হয়েছিল বাংলা সাহিত্যের মহাকাব্য Bishad Sindhu. বলতে পারেন সাহিত্য প্রেমীদের জন্য এটি একটি দর্শনীয় স্থান। এখানে শহরের কাছেই পাবেন Kalyan Dighi আর পদ্মার তীর। এখানে কিছুক্ষণ সময় কাটালে আপনার মনটাই ভরে যাবে। রাজবাড়িতে এসে যদি ভাগ্যের চমচম না খেয়ে থাকেন তাহলে আপনার এই সম্পূর্ণ ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যাবে। এই চমচম বাইরে একটু শক্ত, ভেতরে একদম নরম। আর হ্যাঁ, ইলিশের কথা তো বললামই না, গোয়ালন্দের তাজা পদ্মার ইলিশ, একে বলা হয় বাংলাদেশের সেরা ইলিশ, যা দেশের মোট মাছ উৎপাদনে তেরো শতাংশ অবদান রাখে। সো বলা যায় রাজবাড়ী শুধু ইতিহাস নয়, খাবার এবং ভ্রমণের জন্য এক অসাধারণ গন্তব্য। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। টাটা।